আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। অনেকেই হয়তোবা জানেন আমি বেশ অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম যেটার মাধ্যমে আপনি কিভাবে মার্কিউরি ব্যাংক বলেন কিংবা স্ট্রাইপ বলেন এবং আপনার বিজনেসের কিভাবে এলএলসি করবেন, এই জিনিসগুলো আর কি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই ভিডিও শেয়ার করার পরে আসলে ওই রকম কোনো রেসপন্স পায় নাই। তো এতদিন বাদে ভাবলাম আপনাদের সাথে আরেকটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করি। ঠিক এই ভিডিওর থ্রুতে আমার হয়তো বা এক ডলারও ইনকাম হয় নাই, কিন্তু এই ভিডিও করার পরে আমি এটার অ্যাফিলিয়েট লিঙ্ক অ্যাড করে দিয়েছিলাম, আর এই অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে আমার কত ইনকাম হয়েছে এই জিনিসটাই আপনাদের সাথে দেখাবো। পাশাপাশি আপনারা যারা নতুন করে এলএলসি করবেন তারা কিভাবে এলএলসি করবেন এবং কিভাবে এলএলসি করার পরেও আপনি একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট আর্ন করতে পারবেন, এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো এই হলো আমার ইউটিউব চ্যানেল, যেটাতে আমি আমার ভিডিওটা শেয়ার করেছিলাম। তো আমি যদি একটু ভিডিওর অ্যানালিটিক্স থেকে দেখি যে দেখেন এই ভিডিওটা, এটা থেকে কিন্তু আমি বলবো যে একটা বেশ ভালো অ্যামাউন্ট আমি আর কি সাবস্ক্রাইবার পাইছি, প্রায় একশো বাইশটা, এবং স্টিল এটার যত ভিউ এসেছে প্রত্যেকটা ভিউ আর কি ইউটিউব সার্চ থেকে। তো এই ভিডিওতে আমি একটা মেইনলি কি বলে একটা অ্যাফিলিয়েট লিঙ্ক আর কি অ্যাড করে দিয়েছিলাম। যদি আপনাদেরকে একটু দেখাই অ্যাফিলিয়েট লিঙ্কটা আমি দিয়েছিলাম কিংবা কোথায়, একটু যদি পরের পেজে যাই, এই ভিডিওটা দেখেন, এটা যদি এডিটে যাই, যাওয়ার পরে কিংবা আমি যদি ভিডিওটা দেখি, দেখলেও আপনি কিন্তু বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা
তো দেখেন এইখানে আমি যে একটা অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়েছিলাম, আমি যে ফার্স্ট বেস থেকে আর কি আমার এলএলসি করেছি এবং স্ট্রাইপ করেছি, ওইটা আর কি দিয়েছিলাম, এবং ওইটা দেওয়ার ফলে অনেকে আর কি এখান থেকে সাইন আপ করেছে। সাইন আপ করার ফলে কি হয়েছে এটা যদি আপনাদের দেখাই, আর এইটা যদিও ফার্স্ট বেস থেকে অ্যাফিলিয়েট লিঙ্ক, কিন্তু এটার জন্য আপনাকে যেতে হবে পার্টনার্স টেকে। আমি যদি পার্টনার্স টেকে যাই, যাওয়ার পরে আমি যদি লগ ইন করি, দেখেন এখানে লগ ইন করার পরে কি আসে, একটা দারুণ জিনিস। আমি আসলে কল্পনাই করি নাই যে আমার আসলে এরকম হবে বিষয়টা। পার্টনার্স টেকের আর কি ড্যাশবোর্ড, এখানে যদি আমি আসি তো ফার্স্ট বেসের আমি অ্যাফিলিয়েট করছি। অ্যাফিলিয়েট করার পরে দেখেন এখানে কিন্তু বেশ একশো আঠারোটা ক্লিক পড়েছে গত তিরিশ দিনে। আমি যদি একটু আমার নব্বই দিনে দেখাই তাহলে দেখেন এখানে কি হয়, তিনশো তিনটা কিন্তু ক্লিক পড়েছে, পাঁচটা সাইন আপ হয়েছে এবং একটা কিন্তু পেইড। আমি যদি আরও দেখাই যে লাস্ট এক মাসে কত হয়েছে, এক মাসে আমার কিন্তু ওই একটাই সাইন আপ হয়েছে, যেটা আর কি পেইড সাইন আপ। আর একটা পেইড সাইন আপে দেখেন আমি কত পাইছি, একটা পেইড সাইন আপে আমি পাইছি একশো ডলার। মানে আপনার একশো আঠারোটা ট্রাফিক আপনার আসছে, আসার ফলে একজন লোক সাইন আপ করছে এবং একজন পেইড সাইন আপ, আর এটা থেকে আমি একশো ডলার ইনকাম করেছি। আমি যদি লাইফ টাইম একটা দেই যে লাইফ টাইম কত, এটা যদি দেই তাহলে দেখেন কি দেখায়, আমার এক হাজার তিরানব্বইটা আমার কিন্তু ক্লিক পড়েছে এবং ফর্টি থ্রি সাইন আপ হয়েছে, আর চারটা আমার হয়েছে পেড সাইন আপ। আর চারটা পেড সাইন আপ থেকে আমি কত ডলার আর্ন করেছি দেখেন, এখানে তিনশো সাতাশ ডলার আমি অলরেডি উইথড্র করেছি, আর একশো ডলার স্টিল আমার পেন্ডিং। এটা একশো ডলার পেন্ডিং, এটা মেইনলি যিনি আর কি এই সার্ভিসটা নিয়েছেন তিনি এখনও কনফার্ম করেন নাই, কিন্তু তিনি কনফার্ম করে ফেল দেবে, আর কনফার্ম করে ফেল দিলেই আমি কিন্তু একশো ডলার পেয়ে যাব। সো দারুণ একটা জিনিস। আমার ভিডিও থেকে যদি বলি ভিডিওর কথা, যে এই দেখেন এটার ভিডিও, এটা যে অ্যানালিটিক্স আমি বলি, আমার ভিডিও কিন্তু মনিটাইজ করা না, অর্থাৎ আমি কিন্তু ভিডিওর এখানে কিন্তু মনিটাইজ নাই, যেখানে রেভিনিউ অপশন এটা কিন্তু নাই। তো ভিডিও থেকে কিন্তু আমি এক সেন্টও ইনকাম করে নাই, কিন্তু ভিডিও বানানোর পরে যে অ্যাফিলিয়েট লিঙ্ক লাগাই দিছিলাম, ওই অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে কিন্তু আমি অলমোস্ট আপনার তিনশো সাতাশ প্লাস একশো অর্থাৎ চারশো সাতাশ ডলার ইনকাম করেছি অনলি একটা কোম্পানির অ্যাফিলিয়েট করে। তো আপনারা কিন্তু এরকম আরও অন্যান্য কোম্পানি রয়েছে, তাদের কিন্তু অ্যাফিলিয়েট করে আপনারা কিন্তু আর্ন করতে পারেন এবং ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারেন। তো আপনারা যদি আরও এরকম ভিডিও পেতে চান অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশাপাশি ফেসবুকেও আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। দেখা হবে আপনাদের সাথে আবারও নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।